এক একটা চ্যাং ব্যাং খেয়ে মনে এসেছে। দেখেন, ও নো, কিভাবে ডিপ লুক ডাউন দিচ্ছে। ও নো, কি সুন্দর দেখেন।
এ নো নো, গজব, this name is disgusting.
ও আচ্ছা আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসেছি ফাউবা টিভির পক্ষ থেকে নাহিদ হাসান। আপনাদের মাঝে পরিচয় করে দেবো বিদেশি কিছু প্লেয়ার। দেখছেন কিভাবে ব্যায়াম করছে, এক একটা চ্যাং ব্যাং খেয়ে মনে এসেছে। দেখেন, ও নো, কিভাবে ডিপ লুক ডাউন দিচ্ছে। ও নো, কি সুন্দর দেখেন। সভাপতি সাহেব আছেন, আরো তিন প্লেয়ার কিভাবে ব্যায়াম করছে, মনে হচ্ছে তারা এবার প্রাইজ জিতে নেবে। আপনাদের মাঝে তাদের কিছু পরিবেশন করে দেব, আপনারা একটু তাদের দয়া করে পরিচয় নেবেন, তাদের নাম ঠিকানা। আপনাদের এখন পরিচয় করে দেব দলের সভাপতির সাথে, যিনি এই টিমকে এই দেশের মাটিতে এনেছেন। আঙ্কল, আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমি হেটা ভাঙা টিমের পক্ষ থেকে এই চারটি প্লেয়ার নিয়ে এসেছি বিভিন্ন দেশ থেকে। আপনারা চাইলে পরিচয় হতে পারেন।
আপনি এই চারটি প্লেয়ার কোন কোন দেশ থেকে এনেছেন?
হ্যাঁ, গজব।
কি বললেন?
না, কিছু না। এই প্লেয়ার আনছি আমি এই অস্ট্রেলিয়া থেকে, তারপরে থাইল্যান্ড থেকে, এটা আনছি নাইজেরিয়া থেকে, এটা আনছি অস্ট্রেলিয়া থেকে।
হ্যাঁ। আমি কি প্লেয়ার সাথে পরিচয় হতে পারি?
Yes, yes, yes.
এই, what is your name?
My name is Ching Chong.
Oh, nice name. Good name. Good, good. Ching Chong.
Ching Chong.
Good, good. Very nice name. Hi.
Hello.
Hey, what is your name?
Atom Bomb.
No, no, no. This name Atom Bomb.
ও আচ্ছা। A very nice name. Very nice name. Atom Bomb. Thank you, thank you.
Welcome, welcome.
Thank you. Hi.
Hello.
Where are you from?
Nigeria.
Good. What is your name?
DJ Kalu.
Oh, nice name.
Ching Chong Pong Wadar.
কি বললো?
না, না, ভালো বলছে, আপনাকে ওই দেশে নিয়ে যাবে।
ও, thank you, thank you, thank you. Hey, hi.
Hello.
Hey, what is your name?
Disgusting.
চল, ভিডিও করে না করতেছে।
এ নো, নো, গজব, this name is disgusting.
ও আচ্ছা, আচ্ছা। Nice name, nice name. Thank you, thank you. সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সাথে পরিচয় করে দিলাম বিশ্ববিখ্যাত চারটি প্লেয়ার, যাদের সাথে পরিচয় করে আমারও খুব ভালো লাগলো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনি এই খেলা আজ পর্যন্ত সীমাবদ্ধ। পরবর্তী খবর পেতে আমাদের এই ফাও ফাও টিভি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী খেলা আপনাদের মাঝে অবশ্যই প্রদর্শন করা হবে। ধন্যবাদ।